মসজিদ প্রথম বানান শুরু করে হইল উমরে, সর্বপ্রথম। অনেকে কয় আবু বকর বানাইছে, আবু বকর তো সময়ই পাইছে 2 বছর। 2 বছরে কি বানাইব? সরকার গঠন করব না জেকাত ফেতরালাগুলো উড়াইব না মসজিদ কি করব? আর নবীর ঘরে মসজিদ বানানোর হুকুম হেরে কে দিল বলো? অনেক যদি বলি যে কোরআন জমা করার হুকুম কি নবী কাউরে দিছে না? তুমি করছো তো, এটা তো বেদাত কও না। ইয়ে নবী তো কয় না তোমরা কোরআন সংরক্ষণ কইরো। তুমি কতটুক জ্ঞানী? তুমি এতটুক জ্ঞানী, তুমি এত বড় খবর লইবার যাও, কতটুক জ্ঞান আছে তোমার জীবনে? এই প্রশ্ন জাগছে তোমার মনে? তুমি চিন্তা করছো যে কোরআন সংরক্ষণ যে আমরা হযরত উসমানে করছে, এটা কি মহানবী বইলা গেছে যে তোমরা কোরআন সংরক্ষণ কইরো? না, ওনারা করছে। ওই যে মনে হয় বেদাত বেদাত যখন ধরায় কি এটাতে বেদাত কেউ না, আচ্ছা ঠিক আছে। তারপরে মসজিদে নববী মহানবী কইছে আমার ঘর মসজিদ বানায়, নবীর ঘরের মসজিদ বানানোর অধিকার তোরে কে দিল? ফতোয়া দেখাইছে নবী নি সন্তান। ছি ছি ছি। মা ফাতেমাকে হযরত আবু বকর দাঁড়ায়া নিজে বলছে, যখন উনার বাগে ফিগাত ফদক যেটা বাগানটা বাজেয়াপ্ত করলো, নিয়ে নিল, তখন মা ফাতেমা গেছে, চাচা যান আপনি এটা কি করলেন? এটা তো বাবা নিজে আমারে দলিল করে দিছে, উইল করে দিছে, আপনি এই জায়গা। তখন বলল যে নবী তো নিঃসন্তান। তখন মা ফাতেমা চোখের পানি ছাইরা দিয়া ওই কোরআনের আয়াত দিয়া দিছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ও খাতামান, দেখাই দিছে, চোখের পানি ছাইরা দিছে মায়। আমি বাবাকে জিজ্ঞেস করুম, আমি বাবাকে জিজ্ঞেস করব, মানে উপস্থিত বাবা, মহানবী উপস্থিত, যে আমি বাবারে জিজ্ঞেস করুম, তুমি বলে নি সন্তান? হ্যাঁ কইছে, বাস নিয়ে নিল, মুখ ঘুরা হেলাইল, আর কোনো দিন চায় নাই ওই বাগান, আর চায় নাই। পরে হযরত উমর ক্ষমতায় সেও বাজেয়াপ্ত করছে, পরে হযরত উসমান ক্ষমতায় এসে সেও বাজেয়াপ্ত করছে। কইরা কি করছে জানো? এই বাগান হযরত উসমানের মেয়ের জামাই মারওয়ান রে যৌতুক হিসাবে উপহার দিছে। তাহলে মহানবীর মেয়ের বাগান উসমানের মেয়ের জামাই মারওয়ান রে দেওয়া, যে খচ্চর, এই মারওয়ান আবু জেহেলের পোলা, ওরে দেওয়া জায়েজ হয়ে গেল, আর মহানবীর মাইয়ার কাছে থাকা না জায়েজ হয়ে গেল। নাউজুবিল্লাহ। তখন ওমর মাওলা আলী ক্ষমতায় এসে কিন্তু এটা ধরেও নাই, ছয়ও নাই, লাত্তি মেরে ফালায় দিছে, ছয়ই না, লাত্তি মেরে ফালায় দিছে। তখন মাওলা আলী ক্ষমতায় এসে ওইটা স্পর্শ করে নাই বাবা। তখন বলছে আলে রসুল নিতে জানে না, দিতে জানে। আলে রসুলের জন্য জাকাত হারাম, সদকা হারাম, আলে রসুল নেয় না, দেয়। মা ফাতেমা তখন কি করলো, মাওলা আলী ক্ষমতা আয়াও নিল না, হাসান বাবায়ও নিল না, হুসাইন বাবায়ও নেয় নাই। লাস্টে ওমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় আইসে, এই মানুষটা বাদশাহ ওমর বিন আব্দুল আজিজ, উনি আইসে গালিও বন্ধ করে খুতবার মধ্যে, এবং উনি আইসা এই বাগে ফেগাত ফিরাও উইল করে দেয় আলে রসুলের নামে, যেটা সারা সার অন্যায় হয়েছে, জুলুম হয়েছে তাদের উপরে, এই জিনিসটাকে নিয়ে নেওয়া। তাহলে বাবা আমরা কি করছি আলে রসুলের সাথে? তো তোমরা, আমরা তো অনেক কিছু বুঝতেই পারি না ওলি আল্লাহ। তা কাজেই মানুষ সবসময়ই ভোগী, সে ভোগ করতে পছন্দ করে। মানুষ কখনো কষ্ট করতে পছন্দ করে না, মানুষ ভোগী, ত্যাগী না, মানুষ জন্মগতভাবে ভোগী। এর লেগে তো কোরআন কইছে। তা আমি অন্য বিষয়ে আজকে কথা কমু, সাধনার বিষয়ে আমি কথা কমু। কেন জানি আমার এই জিনিসটা মনে পড়লো যে আমার খুব কষ্ট লাগছে বাবা, যে মা মেয়েদেরকে এইভাবে দূর দূর করা, তাদেরকে কুরুচিপূর্ণ কথা বলা, তাদেরকে ঘরে বন্দি করা, এটা মোহাম্মদের ধর্ম না, এটা লাইয়ামে জাহেলিয়াতের ধর্ম, আইয়ামে জাহেলিয়াতের ধর্ম। আরবিয়ানরা পোশাক পাল্টাইছে কিন্তু চরিত্র পাল্টায় নাই। আরবিয়ান গো আগে যে মহানবীর আগে তা গো বাপদাদার ধর্ম নষ্ট, এর আগে বাপদাদারই ভুলে গেছে। একটা হিন্দু বয়স হইলে মনে করো হ্যাঁ 40 বছর বয়স হয়েছে পরে হ্যাঁ মুসলমান, হ্যাঁ কি এই 40 বছর যে হিন্দু রেওয়াজ রীতি সবকিছু ভুলা যায় না? তো মক্কার কাফেরেরা কি সব ভুলা গেছিল?
যে নাকি মহানবীর মক্কা বিজয়ের পরে ইমান আনছে, কারণ মক্কা বিজয়ের সময় মহানবী 10,000 সাহাবি লয়ে গেছে, আর আমরা পাই গাদিরে খুমে 1,29,000, তার মানে আইলো কত? 1,19,000। তা গাদিরে খুমের পরে মহানবী বাসে কয়দিন থাকে, কয়দিন পৃথিবীতে? অল্প কয়দিন। তাই কয়দিনের সহবত কি পাইছে? পরে তো আবার আগের মতোই হইছে। এর লেগে এত কাটাকাটি মারামারি। যে নাকি কল্লা নিবার আইছে হে আর কত বড় মমিন হইব? তুমি তো কল্লা কাটবার আইছো আমার, আয়া আমার কাছে আমার কিছু কেরামত দেখলা, তখন তুমি আমারে বিশ্বাস করলা, মুড়ি দিলা, তুমি আর কত বড় মমিন হইবা? কল্লা কাটবার আইছো তো, সবাই তো মারবার আয়া মুড়ি দিছে। তো মহানবীর কাছে মাওলা আলী কেরামত দেখা ইমান আনে নাই। মহানবীর কাছে মা ফাতেমা কেরামত দেখে ইমান আনে নাই। তাদের থেকে মর্যাদাবান জগতে কেউ হইতে পারে না মহানবীর কাছে। সর্বশ্রেষ্ঠ মর্যাদাবানই হইল আলে রসুল, পাক পাঞ্জাতন, আহলে বাইত, তারপরে অন্যরা। কারণ মাওলা আলী মহানবী নবুয়ত প্রকাশের আগে থেকে হেরা পর্বতে যায় আহে। মহানবী মাওলা আলী মহানবী নবুয়ত প্রকাশের আগে থেকেই মহানবীর কুলে উঠে। মহানবী জীবনে কয়জন রে কুলে লইছে? মাত্র চারজন রে, মাত্র চারজন। মাওলা আলী, মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, আর মা ফাতেমার মেয়েদের। মহানবীকে মুর্শেদের শরীরে টাচ করাই নিষেধ মুরিদের। প্রেমিকের হিসাব আলাদা, প্রেমের বিষয়টা আলাদা না। আমি যাবের জীবনে কোনোদিন বাবা জাহাঙ্গীরের চেহারায় স্পর্শ করতে, মানে এমনি কাজের বেলা অনেক সময় তেল দেওয়ার সময় বাবার মুখে আমি করছি, তেল দিছি, ওইটা তো কর্ম, নিষেধ, বাবা সরাসরি নিষেধ। আমার সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল আমার পীরের এখানে আমি একটা চুমা দেব জীবনে কোনো একদিন, কিন্তু সেটা আমার সরাসরি হয় নাই, অন্যটাই হয়েছে, কিন্তু সশরীরে হয়, কারণ ওই বাবাই নিষেধ।
তাহলে সেই নবীর কুলে মা ফাতেমা, মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হুসাইন সবাই উঠছে। আর এরা তোমাকে থেকে মহানবী যেই পাথর একবার ধরছে সেই পাথর চুমে দিলে তুমি স্বর্গে যাইবে গা। আর মহানবীর বুকে যে নাকি বয়ে আসিল, হুয়ে আসিল অসংখ্যবার, তারে কল্লা কাইটা তোমরা ইসলাম কায়েম করো। হাজরে আসওয়াতে মাকামে ইব্রাহিমে ইব্রাহিম নবী একবার দাঁড়াইছে, পায়ের চিহ্ন পড়ছে। কিন্তু মাওলা আলী তো মহানবীর বুকে, পিঠে, মাথায় সবখানে শুইছে, বিছানায় কাঁধে উঠছে মূর্তি ভাঙার জন্য, বিছানায় শুইছে আমানত ফেরত দেবার জন্য, বাসপানে ছোটকালে বড় হওয়ার জন্য বুকে উঠছে, কুলে উঠছে। মহানবীকে মাওলা আলীর মায় খাওয়ায় দাওয়ায় বড় করছে, মহানবীকে মাওলা আলীর বাপে খাওয়ায় দাওয়ায় গোসল করায় কাপড় পরায় বড় করছে। কারণ মহানবীর মা বাবা দুইজনই ইন্তেকাল করছে, তাহলে এই বাচ্চাটাকে ভরণ পোষণ কে করছে? মায়ের মতো পালন করছে কি? এই মাওলা আলীর মা, মা ফাতেমা বিনতে আসাদ, তার যদি ইমান না থাকতো তাহলে সে কি তারে করতো? তারা তো জানে এ নবী, এ নবী। আর সর্বশ্রেষ্ঠ মোজেজা যদি দেখা থাকে নবীর কোনো, এটা হলো ইয়ে মাওলা আলীর মায়, মাওলা আলীর বাবায়। মাওলা আলীর বাবা থেকে মাওলা আলীর মার কাছে বাবাই বেশি থাকছে মহানবী। হ্যাঁ বা, একবার চিন্তা করো না, আসমান থেকে টাপাক কইরা পড়ছে 40 বছরে। কত বছর তুরিয়া ছিল? 17 বছর পর্যন্ত মায় পালছে। 17 বছর মানে যুবক হওয়া পর্যন্ত মাওলা আলীর বাবা এবং মা মহানবীরে পালছে। তাহলে মা হিসাবটা 17 বছর একটা সন্তানরে তো মা বাবারা 17 বছরই পালে, 18 বছর 20 বছর পালে, তারপরে তো ওর চাকরি বাকরি যে কোনো একটা কর্ম করে। তাহলে বিষয়টা তো বুঝতে হবে, তোমরা কি চিন্তা করতেছ, কি নামাজ পড়ো, কার পিছে নামাজ পড়ো? আর মিয়া নামাজ তো ইমানদার হইলে পড়বা মুমিনের পিছে, আর এটা তো খারাপ ইমান। তোমার তো ইমান আছে, মোল্লা তো খারাপ ইমান। ও তো মাওলা আলী মা ফাতেমাই বিশ্বাস করে না, মহানবী বিশ্বাস করে না, তোর পিছে তুমি কি নামাজ পড়ো মিয়া? নামাজ পড়বার কইছে ইমানদার রে, আর পড়বার কইছে মুমিনের পিছে।
মানে তুমি ইমানদার হইছ, নামাজ পড়া লইছ কাফেরের পিছে, যে নাকি মহানবীরে অস্বীকার করে, মাওলা আলীরে অস্বীকার করে। মোল্লা দেখলা না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়ে আইছ, তো বুঝো আলা কি নামাজ হেন হইছে? কয় নবী হাজির নাজির না, আপনি সালাম দিলেন কে? আমি বললাম, তাহলে তোমাকে বড় মোল্লা উঠলে দি তুমি খাড়ায় যাও। কয় হ্যাঁ তো উপস্থিত, নবী তো উপস্থিত না। আমি বললাম ও তাহলে তুমি যে সেজদা দেও আল্লাহ কি উপস্থিত থাকে? আল্লাহ আকার আছে, দেখা যায় না? হ্যাঁ হাজির নাজির না। তুমি যদি কও হ থাকে, আমি তো দেখি না, আটকে গেছে। সে বাবা আমাকে জন্ম দিছে, আমাকে লালন পালন করছে, কিন্তু মা বাবা কখনো হেদায়েত করতে পারে না। মা বাবা জন্ম দিতে পারে, মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে, তারপরও মাস্টার লাগে শিক্ষিত হইতে, স্কুল লাগে না? স্কুল মাস্টার ছাড়া হইব শিক্ষিত? তাই হেদায়েত করবার গেলে তো পীর লাগবো, কারণ মা বাবার নিজে কয় কি মা হইলো বড় পীর, মা যদি বড় পীর হয় তা আমার মা নফসের পরিচয় করায় দোক আমারে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না, মা ওয়াজ করবো আমি ওয়াজ শুনুম, মা নামাজ পড়াবো তার পিছনে নামাজ পড়ুম, উস করে কথা কই। ওই যে কিনা হলো পীরের ঠেকানের বুদ্ধি, মানে সে পীরের কাছে যায়, মা বাপ থাকতে পার কি এর পীর, কিন্তু ও যে পীর হয়ে বয়ে রয়েছে মোল্লায়, কোনো পীর সাহেব লাগবো না। আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে, কয় না? কোনো পীরের দরকার নেই, এগুলো সব ভণ্ডামি। কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মোল্লা সামনে খাড়াই লোক। আবার মসজিদে নামাজ পড়ে যে মোল্লা লইলাম কে, সরাসরি আল্লাহরে ডাকুম, একা একা ডাকুম, তো মোল্লাই তো আমার পীর হয়ে বয়ে রয়েছে। আল্লাহরে সরাসরি ওইরকম আল্লাহ কায়দা পড়া শিখতে চাই, কায়দা পড়াও। তুমি মহানবীর লেগে ফেরেশতা পাঠাইছো, আমাকে লেগে ফেরেশতা পাঠাও নাই, আবু বকর রে ফেরেশতা পাঠাইছো, উমর রে পাঠাইছো, আমরা কি দোষ করছি? তোমার তো তাইলে বিচার, আমাকে কেন মহানবীর সময় পাঠাইলো না আল্লাহ, এখন পাঠাইলো কেন? আমরা কি অপরাধ করছি? আমরা কেন মহানবীকে সরাসরি দেখলাম না? আমরা কি এমন অপরাধ করলাম আল্লাহ? আমরা প্রশ্ন করতে পারি না? পারি তো। তাহলে মৌলবী হের কাছে যায় কায়দা পড়া হিগান লাগবো, হের কাছে সিবারা, হের কাছে কোরআন শরীফ, হের পিছে নামাজ, হের পিছে ঈদের নামাজ, হের পিছে জানাজার নামাজ, হের পিছে রোজার তারাবি, সব হের পিছে। কুরবানি মোল্লারে দে করাই দিব, সহি হয়। আপনি কুরবানি নিয়ে সহি করে পড়া পারেন না, গলত অর্থ হয়ে যাবে, পরে কুরবানি গলত হয়ে যাবে, পেঁচটা মারে কি।
আমি মুখ দিয়া মা আরবিটা সহি না কয়ে ফেললাম, কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে। তা আল্লাহ তো কইছে আমি নিয়ত দিই, আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি, তুই আরবিতে জের জবর ঠিক মতো টানছস কি টানস নাই। কারণ রসুলের জমানায় জের জবর আসিলই না, জের জবর পেশ তাসদিদ এগুলা হাজ্জাজ বিন ইউসুফ লাগাইছে। রসুলের কাছে যে কোরআন আইছে এই কোরআনে তো জের জবরই আসিল না, এক আলিফ দুই আলিফ তিন আলিফ টানিয়া ছিল না, আ ও এ ছিল না তো। আপনি সহি করে নিয়ত করেন নাই। নিয়ত তো মনের বিষয়। তুমি আজকে এখানে আইছো, তোমার মনের নিয়ত কি? যে আমি আজকে একটু জিকির আজকার করুম, ওয়াজ মাহফিল শুনুম, আলোচনা শুনুম, মনের নিয়ত বাড়ির থেকেই খোদা এটা দেখছে যে এই নিয়তেই আসছে। তা আমি যখন ঘরের থেকে উজু করে বাইরেই, তো খোদায় তো জানেই যে মসজিদের নামাজ পড়া হয়েছে, মানে মসজিদে ঢোকার আগে আমার মরণ হইল, তা আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না? তো খোদা দরবারে কি আমার নিয়ত কবুল হইব না? হইব তো। তাইলে আপনি নিয়ত সহি করেন নাই। এই খালি মানুষের ডর দেখাইব। এই মাজার গিনার মধ্যে মোল্লা এই কিনে এই বদমাইশের ওখানে খাদে মইছে, এই কিনেই খাদে মইছে, ওই অহনো ওহনো এই খালি সহি শুদ্ধ কেরাত মখরাজ, এই মানুষের কোনো মূল্যই দেয় না, এটা উচিত না। তাহলে তোমরা দেহ জানাজার নামাজ, এটারে নামাজ কই আমরা, তাই না? নামাজ, জানাজার নামাজে রুকুও নাই সেজদাও নাই। রুকু সেজদা আছে না, কিন্তু জানাজার নামাজে নিয়ত বান্ধে।
বসা নেই। আচ্ছা, তুমি এখানে বসো।
নিয়ত বান্ধে কেন?
বাবার কথা শোনো, বাবার কথা শোনো।
তুই যে নিয়ত বান্ধস নামাজে, নিয়তের মানে বুঝস? মূল বিষয়টা হইল আদবের সাথে দাঁড়ানো, বিনয়ের সাথে দাঁড়ানো। এজন্য বিনয় আদবের সাথে দাঁড়ানো, এটাই হলো এইভাবে দাঁড়ায়, বুঝছো? এটা হলো বিনয় এবং আদব। খোদার সামনে রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদবের সামনে, এমনি খাড়ায় না খোদার সামনে। কিন্তু পিস্তল একটা এমনি খাড়াইলি মসজিদে পিস্তল আছে, ফেরেশতা তো দাদা হলো না যে পিস্তল হাতে ঠিক মতো সব লেগেছে না, গুলি মেরে দিম। ডরাইবই ফেরেশতা, দুই কান্দে আছে না, নেকি আর বদির ফেরেশতা না। আদবের সাথে দাঁড়াইতে হয়, বিনয়ের সাথে, যে আমি বিনয়ে দাঁড়াইছি, আদবে দাঁড়াইছি খোদার।
এটা হলো সম্মান, তাকে সম্মান দেখাইলো, এই জন্য সামনে রাখে, তার পিছনে দাঁড়ায়। মানে জানা জানো ইচ্ছা করলে পারে না, ডাইন সাইডে লাশটা রাখ, কিংবা পিছনে খাট রাখ, কিংবা বাম সাইডে রাখ, সামনে রাখুম না। শিরিক বেদাত। ও মৌলবী, পীরের সেজদা দিলে শিরিক হয়ে জায়গা, মরা মাইসের সামনে খাড়ায় যে নামাজ পড়ো, শিরিক হয় না? কেমন লোক ছিলেন কাবালা গাইরা থুইয়া কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে, তাই না? কইতে তাহলে এই কথার কি দাম হইলো? ওখানে খাড়ায় করলো বালা বাইতে একটা বিজাত কমলো গ্রাম থেকে। তার মানে কি? মানুষের মুখ আর অন্তর, এরা পরিস্থিতিতে পড়ে কইছে, পরিস্থিতির শিকারে, হৃদয় থেকে না, হৃদয় থেকে যে বাইতে যেটা কইছে এইটা। তো সব জায়গায় মোল্লারা ফিরে বই রইছে। বিয়া করাইবার গেলে মোল্লা লাগবো, বিয়া করুম আমি আর আমার বউ, মোল্লারে লাগবো। আশ্চর্যের বিষয়, মোল্লা আয়া দুটা ওই সুরা তো আমিও পারি, আমার আশ্চর্যের বিষয় না? হ্যাঁ, যে সুরা কেরাত পড়িয়ে তো আমিও পারি। আমার বিয়ে যে মৌলবী যে খুতবা পড়ছে, মোনাজাত করছে, ওর থেকে 1000 স্পেশাল, 1000 গুণ স্পেশাল ভাবে আমি পারি। ওই মরাটার মোনাজাতে আমার দল লাগছে, কি একটাই। কি কইবা, কিছু করার নাই তো। তো বিয়ার মধ্যেও হনে, মরার মধ্যেও হনে, খাওয়ন দিবার গেলে হুজুরের আগে খাওয়ন দেওয়ার লাগবো, এনে তো আপনি পিছাই যাবো রয়েছেন। ও নিজের বেলায় কোনো দোষ নাই, আমি করলে কুরু কুরু, তুমি করলে সব মাকরু। আমি যখন করুম সব কুরু কুরু হয়ে যাব, করো করো, কোনো সমস্যা নাই। আর তুমি করলে মাকরু, ফতুয়ার গাঠি বেরিয়ে। এইটা হলো মতলববাজি বাবা।